জীবন এক দীর্ঘ ট্রেন জার্নি। যদিও লোকাল ট্রেনের মতো সে ধরে ধরে যাবে প্রতিটি স্টেশন। ওয়েটিং রুমে দেখা হলো তার সাথে। খুব ভালো লাগা নিয়ে জিজ্ঞেস করলে, তুমি যাবে আমার সাথে? কেউ যাবে? কেউ যাবে না। কেউ ট্রেন বদল করে তোমার হাত ধরে বলবে চলো। কেউ নেমে যাবে প্রথম স্টেশনেই। তার জন্য হয়তো তোমার খুব বেশি কষ্ট হবে না, কারণ সেই কষ্টটুকু ভুলিয়ে দিতে পঞ্চম, ষষ্ঠ অথবা সপ্তম স্টেশনে তোমার জন্য অপেক্ষা করে আছে কেউ। সেই কেউ একজন পঁচিশতম অথবা উনত্রিশতম স্টেশনে গিয়ে হঠাৎ তার মনে হলো তোমার সাথে ভুল ট্রেনে উঠে পড়েছিল সে। কেউ কেউ যেতে পারে তোমার সাথে আরও বহুদূর, অথবা তুমি একা। ঠিক শেষ স্টেশনে পৌঁছার আগে দূরে সিগন্যাল বাতির দিকে তাকিয়ে সেই সব সহযাত্রীদের কারো কারো জন্য তোমার বুক চিড়ে বের হয়ে আসবে দীর্ঘশ্বাস। পার্থিব ভালোবাসা আসলে সেটুকুই।